আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষ তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2022 সালে যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে এবং যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পড়াশোনা করতেছে, তোমাদের অধিকাংশ শিক্ষার্থী কিন্তু 9 দফা 9টি দাবি তুলে ধরেছে, ঠিক আছে, উপাচার্যের কাছে। তো সেখানে মূলত কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সেই বিষয়গুলোই মূলত আজকের ভিডিওতে ইন ডিটেলস স্ক্রিনের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তাহলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এখানে বলা হয়েছে যে এই নিউজটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus থেকে। এখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের 75% উপস্থিতি পরীক্ষায় পরিবর্তন সহ 9 দফা দাবি উপাচার্যের কাছে। তো এখানে ভিতরে মূলত যে বিষয়টি বলা হয়েছে, 1 নম্বরে যে বিষয়টি বলা হয়েছে তা হলো সেশন জট কমানোর জন্য একাডেমিক ক্যালেন্ডার প্রণয়ন করতে হবে এবং অনুযায়ী এক বছরের মধ্যে অন্তত একটি সেশনের ফর্ম ফিল আপ, পরীক্ষা এবং ফল প্রকাশ করে সেশন সমাপ্ত করতে হবে, ঠিক আছে। ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। তো মূলত 1 নম্বর এটাই বলা হচ্ছে যে তোমাদের একাডেমিক ক্যালেন্ডার প্রণয়ন করতে হবে এবং এক বছরের মধ্যে তোমাদের একটি সেশনে ফর্ম ফিল আপ এবং পরীক্ষা ফল প্রকাশ করতে হবে। এবং 2 নম্বরে বলা হয়েছে তোমাদের এখানে ভালো পরীক্ষা দেওয়ার পর অস্বাভাবিক ফল আসে, এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক পুরনো সমস্যা যা বর্তমানে মোটেও কাম্য নয়। এটি সমাধানের জন্য খাতা রিভিউ পদ্ধতি চালু করতে হবে। অর্থাৎ অনেক শিক্ষার্থী যারা ভালো পরীক্ষা দেয়, দেওয়ার পরে কিন্তু তারা কিন্তু স্বাভাবিক একটা ফলাফল পায় না, ঠিক আছে। এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা পুরনো সমস্যা, যার জন্য তোমাদের এখানে খাতা নতুন করে রিভিউ করে আবার মূলত রেজাল্ট প্রস্তুত করতে হবে, এরকম একটা সিস্টেম চালু করতে বলতেছে, ঠিক আছে। 3 নম্বরে বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কলেজসমূহ নিয়মিত ক্লাস নেওয়া হচ্ছে কিনা তা বিশ্ববিদ্যালয় কলেজ পরিদর্শক তদারকি করতে হবে, যাতে ক্লাসে সবাই নিয়মিত উপস্থিত থাকে, সেজন্য 75% উপস্থিতির নিয়মটি যথাযথ প্রয়োগ নিশ্চিত করতে হবে, ঠিক আছে। তারপর তোমাদের 4 নম্বরে যে বিষয়টি বলা হয়েছে তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিরবচ্ছিন্ন যোগাযোগের জন্য একটি সচল নম্বর থাকতে হবে, যাতে একজন শিক্ষার্থী সহজে যোগাযোগ করতে পারে, এবং একটি অভিযোগ নম্বর থাকতে হবে যাতে করে কোনো শিক্ষার্থী হয়রানির শিকার হলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিকট অভিযোগ জানাতে পারে। অর্থাৎ তোমাদের এখানে একটা নাম্বার দিতে বলতেছে জাতীয় বিশ্ববিদ্যালয়কে, যে নাম্বারের মাধ্যমে যে কোনো শিক্ষার্থী যোগাযোগ করতে পারবে এবং যদি কোনো শিক্ষার্থী কোনো রকম কোনো সমস্যায় পড়ে তাহলে যেন অভিযোগ নম্বরে ফোন দিয়ে অভিযোগ করতে হবে, সেই বিষয়টিও তারা কিন্তু এখানে বলতেছে, ঠিক আছে।
এবং 5 নম্বরে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সরকারি বেসরকারি কলেজসমূহের কারণ না দেখিয়ে অতিরিক্ত ফি আদায় করা, এটি কিন্তু তোমাদের ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন যে সরকারি কলেজগুলো রয়েছে সেখানে কিন্তু তোমাদের বিভিন্ন রকমের কারণ দেখায়, দেখিয়ে কিন্তু তোমাদের অতিরিক্ত ফি, তোমাদের বিভিন্ন রকমের ফি নিয়ে থাকে, ঠিক আছে। ভর্তি বাতিলের ক্ষেত্রেও কিন্তু তোমাদের দেখা যায় যে বিভিন্ন ফি নিয়ে থাকে, যে তোমাদের সে এক সেশন নষ্ট হবে, এক বছর বেতন দিতে হবে, এরকম অনেক ধরনের মনে করো তোমাদের এখানে কারণ দেখিয়ে কিন্তু তোমাদের থেকে অতিরিক্ত ফি নেওয়া হয়। তো এইটার মূলত ব্যবস্থা নিতে হবে, ঠিক আছে। আর 6 নম্বর বলা হয়েছে নিয়মিত সমাবর্তনের আয়োজন করতে হবে। তারপর তোমাদের 7 নম্বরে বলা হয়েছে ইনকোর্স পরীক্ষার পরিবর্তন আনতে হবে। ইনকোর্স 10 নম্বর, ক্লাস প্রেজেন্টেশন অ্যাসাইনমেন্ট 5 নম্বর, ক্লাসে উপস্থিতির জন্য 5 নম্বর। এছাড়া প্রতি ইয়ার ফাইনাল পরীক্ষার সাথে 2 ক্রেডিটের মৌখিক পরীক্ষা চালু করতে হবে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। তোমাদের এখানে ইনকোর্স পরীক্ষা যে হয় এটার পরিবর্তন হতে হবে। ইনকোর্সে তোমাদের 10 নম্বরের ক্লাস এবং প্রেজেন্টেশনের অ্যাসাইনমেন্টের 5 নম্বর, ক্লাসে উপস্থিতির জন্য 5 নম্বর এবং প্রতি ইয়ারে তোমাদের 2 ক্রেডিটের মৌখিক পরীক্ষার একটা ব্যবস্থা চালু করতে বলতেছে। এবং 8 নম্বরে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে রেজাল্ট সার্ভার এটা কিন্তু অত্যন্ত দুর্বল। যে কোনো পরীক্ষার ফল প্রকাশ করার সাথে সাথে কিন্তু সার্ভার ডাউন হয়ে যায়। ইতিমধ্যে কিন্তু আমাদের যারা অনার্স ডিগ্রিতে ভর্তি হবে তাদের কিন্তু রেজাল্ট প্রস্তুত এবং তোমাদের আবেদন কার্যক্রম কিন্তু শুরু হচ্ছে না, কারণ সার্ভার অনেকটা সমস্যা করতেছে, সার্ভারটা পুরোটা ডাউন, ঠিক আছে। তো যার জন্য মূলত এই বিষয়টি তারা কিন্তু ঠিক করতে বলতেছে। এবং 9 নম্বরে তোমাদের বলা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি বাতিল, মূল সনদের জন্য আবেদন, ডকুমেন্ট সংশোধন, সকল সার্ভিস একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন করার ব্যবস্থা করতে হবে। প্রয়োজনীয় সার্ভিস সংক্রান্ত হেল্পলাইন চালু করতে হবে। অনেক শিক্ষার্থী রয়েছে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার পর ভর্তি বাতিল করো, মূল সনদ মানে সার্টিফিকেট জন্য আবেদন, তারপর ডকুমেন্ট সংশোধনের জন্য আবেদন, এই অনেক কিছু আছে না, এগুলোর মূলত একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পাদন করতে হবে, এরকম একটা ব্যবস্থা তারা চালু করতে বলতেছে। তো তোমাদের মূলত ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় যতগুলো শিক্ষার্থী রয়েছে তোমরা প্রত্যেকটাই কিন্তু তোমাদের এই 9টি দাবি তুলে ধরেছে, যার জন্য মূলত তোমাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষার উপর প্রভাব পড়ছে। যার জন্য মূলত তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন এখনও প্রকাশ হচ্ছে না, কারণ এই বিষয়গুলো তারা নিয়ন্ত্রণে আনার পরে তোমাদের রুটিনটি প্রকাশ করে তোমাদের পরীক্ষাটা চালু করবে, ঠিক আছে। যখন তোমাদের পরীক্ষা চালু হবে, রুটিন প্রকাশ করবে, তখন আমরা তোমাদের অবশ্যই রুটিন সহকারে ভিডিওর মাধ্যমে স্ক্রিনে দেখিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিও ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।